বিপিএল মানেই তাওহীদ হৃদয়ের ব্যাটে রানের জোয়ার। অন্তত গেল দুই আসরে দেখা গেছে তেমনটাই। তবে চলতি আসরে এখনো পর্যন্ত বড় ইনিংস খেলতে পারেননি হৃদয়। যদিও তিনি ম্যাচ খেলেছেন মাত্র দুইটা। সামনে অবারিত সুযোগ, আর সেই সুযোগ লুফে নিতেই কিনা সিলেটের মাটিতে ব্যাটিংয়ে বাড়তি মনোযোগ তাওহিদের। দলের সেরা বোলারদের বিপক্ষে ঝালিয়ে নিলেন নিজেকে। ঢাকায় বিপিএলের প্রথম পর্বে হৃদয়দের তারকাবহুল দল ফরচুন বরিশাল দুই ম্যাচ খেলে জয় পায় একটাতে। 2 পয়েন্ট নিয়ে অবস্থান টেবিলের 4 নম্বরে। তাদের জন্য বড় হতাশা সবশেষ ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে পরাজয়, যে ম্যাচে আবার হৃদয় করেন মাত্র 4 রান। ঢাকার গল্প পেছনে ফেলে সিলেটের সাফল্য তোলার দিকে মনোযোগী বরিশাল। দলটার অন্যতম সেরা ব্যাটার তাওহিদ হৃদয়ও দিতে চান নিজের সেরাটা। শাহিন শাহ আফ্রিদির বিপক্ষে লম্বা সময় ধরে ব্যাটিং অনুশীলন করেন হৃদয়। সেরা প্রস্তুতি নিতে শাহিনের বোলিংয়ে অনুশীলনের চেয়ে বড় পাওয়া আর কী বা হতে পারে। ক্যারিয়ারের শুরু থেকে মারকুটে স্টাইলে ব্যাটিং করতে পছন্দ করেন হৃদয়। শনিবারের প্র্যাকটিসেও সেই পরিকল্পনা মাথায় রেখেই চলে ব্যাটিং। মাঠের চারপাশে বড় বড় শট খেলে কিভাবে দলের রান বাড়ানো যায় সেটারই মহড়া দেন এই ব্যাটার। চলতি বিপিএল স্পোর্টিং উইকেট নিশ্চিত করেছে বিসিবি। ঢাকার পর সিলেটেও তেমনটাই আশা করা যাচ্ছে। ফলে ব্যাটারদের জন্য যেমন রান তোলার সুযোগ, তেমনি ভালো বলের বিপরীতে চ্যালেঞ্জও পড়তে হবে হৃদয়দের। সব দিক বিবেচনা করেই ফরচুন বরিশালের এই তারকা ঝালিয়ে নিচ্ছেন নিজেকে। বিপিএলের সিলেট পর্ব শুরু হচ্ছে আগামী সোমবার থেকে। ওই দিন সন্ধ্যার ম্যাচে দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে ফরচুন বরিশাল। পরদিন মঙ্গলবার একই সময়ে স্বাগতিক সিলেটের মুখোমুখি হবে বরিশাল। সিলেট পর্বে সব মিলে 3টা ম্যাচ খেলবেন তামিম হৃদয়রা। বৃহস্পতিবার দুপুরে রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ দিয়ে সিলেট পর্ব শেষ করবেন তারা। তারকায় ঠাসা দলটা সিলেট পর্ব শেষে নিঃসন্দেহে পয়েন্ট টেবিলের শীর্ষে জায়গা পেতে চাইবে, কারণ বরাবরই চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই শক্তিশালী দল গঠন করে বরিশাল। তামিম ইকবাল ও নাজমুল শান্তকে নিয়ে গড়া তাদের ওপেনিং জুটি। 3 নম্বর পজিশনে তাওহিদ হৃদয়, মিডল অর্ডারে কাইল মেয়ার্স, মুশফিকুর রহিমের মতো তারকা। ফিনিশিংয়ে মাহমুদুল্লাহ রিয়াদ, মোহাম্মদ নবী, ফাহিম আশরাফরা তো আছেনই। বোলিংয়ের পাশাপাশি ক্যামিওতে পারদর্শী শাহিন শাহ আফ্রিদি। দেশি বিদেশি নিয়ে বোলিং লাইন আপটাও শক্তিশালী। তাই তো সিলেট পর্বে বর্তমান চ্যাম্পিয়নদের পক্ষ থেকে বড় ধামাকা দেখার অপেক্ষায় ভক্তরা।